আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, রাওয়াহু আবু দাউদ। সম্মানিত ফেসবুক এবং ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এসেছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। তা হচ্ছে থার্টি ফার্স্ট নাইট যা আমরা পালন করি বা ফার্স্ট জানুয়ারি নববর্ষ পালন করি। এ প্রসঙ্গে মুসলিম হিসাবে আমাদেরকে এতটুকু জানতে হবে যে ইসলাম ধর্মে আসলে এর বৈধতা আছে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে সূরাতুল ইউনুস আয়াত নম্বর একশো পাঁচের মধ্যে ঘোষণা করছেন, আন আকিম ওয়াজহাক লিদ্দিন হানিফা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। তুমি একনিষ্ঠভাবে দ্বীনে ইসলামের প্রতি নিজেকে অটল রাখো এবং প্রতিষ্ঠিত থাকো। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হয় না। আমরা জানি যে কিছু কালচার আছে, আমরা যে দেশ যে দেশে বসবাস করি সেখানে কিছু বিধর্মী কালচার যা আমাদের মধ্যে ঢুকে গেছে। আমাদেরকে চেষ্টা করতে হবে সেই সমস্ত কালচার থেকে নিজেকে এবং আগামী প্রজন্মকে বাহির করে নিয়ে আসা। মনে রাখতে হবে নববর্ষ এবং থার্টি ফার্স্ট নাইট এ সমস্ত কালচার বিধর্মীদের কালচার, যা মুসলমানদের কালচার নয়। মুসলিমদের বারো মাসের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস মুহররম, রজব, দিলকাদ, জিলহিজ্জা। এরপরেও এই সমস্ত মাসগুলোর কোনো মূল্যায়ন করা হয় না খাস করে বা অ্যাকচুয়ালি নির্দিষ্ট করে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ফজিলত দিয়েছেন এবং এগুলোকে সম্মানিত মাস বলে ঘোষণাও করেছেন। সুতরাং যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররম মাসের উদযাপন সম্পর্কে আদেশ দেন নাই, রাসূলুল্লাহ করেননি, সাহাবারা করেননি, সালাফরা করেননি, সেই জায়গায় আমরা কেন ফার্স্ট জানুয়ারি পালন করব? আমরা কেনই বা আমরা নববর্ষ পালন করব? এটা টোটালি অ্যাকচুয়ালি বিধর্মীদের কালচার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ এরশাদ করেছেন, যা ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন। তিনি তার সহিহ আবু দাউদ সুনানে আবু দাউদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি বা যে জাতি যে জাতির অনুকরণ করবে সে তাদেরই দলভুক্ত এবং সে তাদেরই একজন। তার মানে যদি আমরা কোনো বিধর্মীদের কালচারকে নিজেদের মধ্যে নিয়ে আসি বা সেই কালচারকে আমরা পালন করি, তাহলে আমরাও তাদেরই দলভুক্ত এবং আমাদের সেই তাদের সাথেই হাসর নাসর হবে। সুতরাং অবশ্যই আমাদেরকে এই সমস্ত বিধর্মী কালচার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে এবং আমাদের ভাই বোনদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন থার্টি ফার্স্ট নাইট থেকে, ফার্স্ট জানুয়ারি থেকে এবং নববর্ষ বর্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।